দিন দুনিয়ার মালিক খোদা, দিনকে দয়া হয় না, তোমার দিলে কি দয়া হয় না, তোমার দিনকে দয়া।
হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই শারীরিকভাবে সুস্থ আছি, কিন্তু মন মানসিকতা ভালো নেই। ভেবে নিয়েছিলাম রাজপুত্র ভাইটিকে কোলে নিয়ে কথা বলবো, বাট ওর অনেক ক্ষুধা লাগছে তাই কান্না করতেছে, তাই ওর আম্মুর কাছে ওকে দিয়ে আসছি। তো এইটাই তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম যে আজ শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিকভাবে আমরা মানে কেউই সুস্থ না, ভালোও না। কারণ চাচা চাচিরা আজকে চলে যাবে, তার জন্য ভীষণ মনটা খারাপ। কারণ এই কয়দিন ছিল তো খুবই ভালো লাগছে, মানে কিভাবে যে আসলে সময় ফুরাইয়া যায় বলাই যায় না। আসলে একটা জিনিস খেয়াল করে দেখলাম, যখন আপনি ভালো থাকবেন সেই ভালো মুহূর্তগুলি অনেক দ্রুত কেটে যায়, আর খারাপের দিনগুলো মনে হয় যাইতেই যায় না। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর আগামী আবার কবে ওদের সাথে দেখা হবে তো সেই মুহূর্ত আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব আমার ভাই বোনদেরকে নিয়ে। তো যাই হোক, সামনে ভিডিও আছে, দেখতে থাকো। রাতের দিকে আমি ফোনটা আবারও অন করি। চাচু আমাকে বলে যে চা দিতে, আর ওই দিন একটু ঠান্ডাও পড়ছিল। তো এইদিকে শুধু চাচু চা তো আর খাবে না, তাকে কিন্তু কফিও দিতে হবে। তাই আমি অনেকগুলো কফি পাউডারের প্যাকেট আনিয়েছিলাম। তো এভাবে আমি চা বানিয়ে দিই কফি অ্যাড করে। তো ওই তো দেখতে পাচ্ছেন মশার নিচে বসে বসে আমার চাচু কফি খাচ্ছে। আর সারাদিন তো ফোন অনই করিনি, মনটাও ভালো না, যেহেতু তারা চলে যাবে, কবে না কবে আবার দেখা হবে। আর রাজপুত্র ভাইটির প্রতি এতটা মায়া লাগছে এবার যা বলার বাহিরে। তোমাদের কি মন খারাপ?
ওরা চলে যাবে গাইস, মেনে নিতে পারছি না, কিভাবে থাকবো।
এটা কি শুটিং ছিল না মন থেকে কান্না ছিল?
না না, সত্যি মন থেকে অনেক খারাপ লাগতেছে। আসলে কতদিন ধরে ওরা আমাদের সাথে না, মানে হঠাৎ করে যদি চলে যেতেছে, মানে ভিতরে যে কেমন লাগতেছে, ভিতরে যে কেমন লাগতেছে এটা বুঝাইতে পারবো না।
বাইরে এলে তো আর খাইতে পারবো না রে।
Sad song. ও মেয়ে, তুমি কি দুঃখ চিনো চিনো না? ও মেয়ে, তুমি কি ছিঁড়তে পারো ফুলের বাগান? কস্তাকে তবে চিনবে কেমন করে আমাকে?
মাছ দিয়া দিয়া।
আর দাঁড়াও, ভ্লগ চলে, তুমি মাছ মাছ লাগাই দিছো।
ওর নানুরা চলে যেতেছে, কার জন্য বেশি কষ্ট বলো?
মামা আন্টির জন্য, কারণ অনেক দিন খেলছিলাম, এখন চলে যাচ্ছে।
এই প্রথমবার ছোট্ট রাজপুত্র ভাইটি আমাদের বাসায় আসছে, তাকে খুশি না করলে কি হয় নাকি? তো এভাবে কিন্তু এক এক করে ছোট বোনের হাজব্যান্ড, বড় বোনের হাজব্যান্ড ইত্যাদি ইত্যাদি সবাই মিলে তাকে কিন্তু খুশি করে দেয়। ওসমান, আমি তোকেই বলছি, তুই বড় হয়ে যেদিন এই ভিডিওটা দেখবি ঠিক সেদিনই কিন্তু তুই তোর আব্বু আম্মুর কাছ থেকে টাকাগুলো উসুল করে নিবি। এই হচ্ছে আমার চাচাতো বোন, আমার লেগে মায়া লাগবো না?
মুখে কম
মাস্ক পয়রা। সবাই আমার বোনটির জন্য দোয়া করবেন, ও এবার নাইনে উঠছে, ও যাতে ভালো একটা সাবজেক্ট বাইছে নিতে পারে এবং ভালো মতো পড়াশোনা করতে পারে, ভালো একটা রেজাল্টে বেরোতে পারে।
বাইসা নিচে
সবাই দোয়া করবেন নাকি?
ভালো।
বিকেল চারটা না বাজতেই আমার চাচু অনেক তাড়া দিচ্ছে তাদের রেডি হওয়ার জন্য। তো এইদিকে আমরা তিন বোন একই সাথে বের হয়েছি, সাথে ছিল আমাদের আব্বু আম্মু, আমার ভাই আকাশ। তো একই সঙ্গে আমরা বের হয়েছি চাচা চাচিকে একটু বিদায় দেওয়ার জন্য, কারণ বিদায় দিতে ইচ্ছে না থাকলেও বিদায় দিতে হবে, কারণ আমার ছোট্ট চাচাতো ভাই বোনেরা স্কুলে পড়াশোনা করে, এখন নতুন বছর, ওদের স্কুল থেকে বই খাতা দিবে, এখান থেকে গিয়ে আবার স্কুলে ভর্তি হতে হবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু নতুন বছরের একটা প্যারা থাকে, তো তার জন্যই চাচুরা তাড়াতাড়ি করে চলে গেছে।
মানুষ কি আবার দেখেনি? আয় মানুষ বাবু নিব কাকে?
ওই যে ডাইনে সামনে আর ওই যে মামায় এন্দা এন্দা মহিনে এই যে কান্নাকাটি করে।
এই যে দেখতে পাচ্ছেন আমার চাচাতো বোন আমার আব্বু আম্মুর কাছ থেকে এখনো কত আদর খাচ্ছে। আসলে কি জানেন তো, এগুলি ভাগ্যের ব্যাপার, কারণ আমার আব্বু আম্মু এতটাই ভালোবাসে, তার জন্য ওরা যাওয়ার সময় খুবই কান্না করে। অনেক সময় তো দেখা যায় যেতেও চায় না। আসলে ওরা ভাগ্য করে আসছে, এমনটা কিন্তু আমরা কখনোই পাইনি যে এক আমার চাচা চাচিদের বাসা থেকে আমরা আসবো, কান্নাকাটি করবো থাকার জন্য, এরকম প্লেস কখনোই হয়ে ওঠেনি। গাড়ি ছেড়ে দিয়েছে, তার মধ্যে থেকেও মাথাটা বের করে চাচাতো বোন টাটা দিচ্ছে। এই তো গাড়ি ছেড়ে দিয়েছে, চলেও যাচ্ছে, আবার যেন কবে দেখা হয়, কারণ সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবে। ওদের বিদায় দিয়ে অনেক খারাপ লাগছে। যাই হোক, সবকিছু মিলিয়ে আনন্দের দিনগুলো ভালোই কেটেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।